যেখানে ইচ্ছা বৃষ্টি হবে আর যেখানে ইচ্ছা বৃষ্টি বন্ধ করা যাবে চোদ্দশো বছর আগে যখন রসুলসাল্লাইসাল্লাম এই কথা বলেছিলেন তখন সাহাবাদের কাছে বিষয়টি অলৌকিক মনে হলেও বর্তমানে এটা খুবই স্বাভাবিক ঘটনা অর্থাৎ বলাই যায় যে দাঁতচালের অন্যতম এক অস্ত্র ইতোমধ্যেই প্রস্তুত সৃষ্টির শুরু থেকে শেষ পর্যন্ত সবচেয়ে বড় ফেতনা হবে দাঁতচালের ফেতনা এই ফেতনা এতটাই ভয়াবহ হবে যে ইমান খুব সহজেই নড়ে যাবে মানুষের ইমান নষ্ট করার জন্য দাজ্চালে হাতে থাকবে বেশ কিছু অস্ত্র যার মধ্যে বৃষ্টি হচ্ছে অন্যতম একটি রাসুদসাল্লাই সাল্লাম বলেন দাজ্জাল আসার আগে আল্লাহ বৃষ্টির তিন ভাগের এক ভাগ বন্ধ করে দিবেন পরের বছর বৃষ্টির তিন ভাগের দুই ভাগ বন্ধ করে দিবেন আর তৃতীয় বছর কোনো বৃষ্টিই হবে না তখনই আসবে দাঁত অর্থাৎ যখন দাজ্জাল পৃথিবীতে আসবে তখন মানুষ প্রচণ্ড খরার মধ্য দিয়ে যাবে বৃষ্টির অভাবে ফসল বন্ধ হয়ে যাবে আর দেখা দেবে প্রচণ্ড দুর্ভিক্ষ খাবারের জন্য আর পানির জন্য মানুষ হাহাকার করতে থাকবে পরিবারের মুখে একটুখানি খাবার তুলে দেওয়ার জন্য মরিয়া হয়ে উঠবে মানুষ এমন সময় দাজ্জাল এসে মানুষকে বৃষ্টি দিতে চাইবে খাবার দিতে চাইবে শর্ত শুধু একটাই তাকে সৃষ্টিকর্তা হিসেবে মেনে নিতে হবে যারা মেনে নিবে তাদের জমির উপর দাচ্চার বৃষ্টি দেবে আর যারা মেনে নিবে না তাদের জমির উপর থেকে বৃষ্টি কেড়ে নিবে এবার তাকে বর্তমান সময় এখন সিডিং এর মাধ্যমে যে কোনো জায়গায় ইচ্ছে মতো বৃষ্টিপাত ঘটানো যায় সম্প্রতি আরব আমিরাত ও সৌদি আরবও এই প্রযুক্তি ব্যবহার করে মুরুর বৃষ্টি ছড়িয়েছে আজ থেকে বিশ বছর আগেও হয়তো তা কল্পনা করা যেত না কিন্তু আপনি কি জানেন ক্লাউড সিটিং যে শুধুমাত্র বৃষ্টি ঝরায় না এই প্রযুক্তি বৃষ্টি বন্ধও রাখতে পারে ফ্রান্সে এমন এক কোম্পানি আছে যারা টাকার বিনিময়ে যে কোনো অঞ্চলে যে কোনো দিন বৃষ্টি বন্ধ করে দিতে পারে পুরো বিষয়টি বুঝতে হলে ক্লাউড সিডিং সম্পর্কে প্রাথমিক কিছুটা ধারণা থাকতে হবে আকাশে যে মেঘ থাকে সেই মেঘ যখন প্রাকৃতিকভাবে ঘনীভূত হয় তখন বৃষ্টিপাত হয় ক্লাউড এর কাজ হল মেঘের এই ঘনীভূত হওয়ার ঘটনাটা প্রাকৃতিক নিয়মের চেয়েও দ্রুত ঘটানো বিমান বা ড্রোনের মাধ্যমে কিছু কেমিক্যাল ছিটিয়ে দেওয়া হয় মেঘের উপর ফলে মেঘ ঘনীভূত হয়ে বৃষ্টি ঝরায় এই প্রযুক্তি ব্যবহার করে কোনো নির্দিষ্ট অঞ্চলের নির্দিষ্ট দিনে বৃষ্টিপাত বন্ধ করা যায় যার উদাহরণ হচ্ছে দুই সালে চায়নার বেইজিং অলিম্পিকের উদ্বোধনী অনুষ্ঠান এই দিন যেন বৃষ্টি না হয় তাই চায়না ক্লাউড ক্লাউডশেডিংয়ের সাহায্য নেয় তবে এখানে একটা কথা মাথায় রাখতে হবে যে ক্লাউড সিডিং নতুন করে মেঘ তৈরি করতে পারে না আকাশে যে মেঘ আছে তাকে শুধু ঘনীভূত করতে পারে অর্থাৎ প্রযুক্তি যতই উন্নত হোক না কেন মহানাল্লাহ যেমন মানুষের কল্যাণের জন্য মেঘ সৃষ্টি করেন ক্লাউড সিডিং তা পারে না তাই হয়তো বলাই চায় যে এই ক্লাউড সিডিং প্রযুক্তি চোদ্দশো বছর আগে মহানবী সাল্লাই সাল্লামের বলা দার্চালের ফিতনা সৃষ্টি সেই অস্ত্র এই অস্ত্র হোক বা অন্য যে কোনো অস্ত্র দার চালের ফিতনা থেকে বাঁচার জন্য উপায় বলে দিয়েছেন তিনি বলেন যদি কেউ সুরা কাহাফের প্রথম দশটি আয়াত মন দিয়ে শিখে তবে সে দাঁত